Hi friend, good morning. M S লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো না কেন, আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে সমস্ত কাজ কমপ্লিট করেই নিয়েছি। আর তারপরে চলে এসেছি দেখো পুকুর ধারে। পুকুরে না কত মাছ খেলা করছে, খুব সুন্দর। তা সেই মাছগুলো দেখানোর জন্য আমি ফোনটা নিয়ে এসে তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিলাম। তা ভালো করে দেখাতে আর পারলাম না, কারণ রোদটা ভালো ওঠেনি তো, জলের মধ্যে ভালো বোঝা গেল না। তারপরে দেখো চলে এসেছি ঘরে, এসে বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নেবো, কারণ বাইরের কাজ আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঘরের কাজটা শুধু বাকি আছে। ছেলে গেছে প্রাইভেটে, ওর বাবা ওকে দিয়ে এসেছে, তারপরে ও কাজে চলে গেছে, সেই জন্য আমি ঘরের কাজটা এখন করে নিচ্ছি। আর আজকে একটু কাজ করতে আমার একটু লেট হয়ে গেছে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। তা কী করি না করি দেখতে থাকো, সাথে থাকো। প্রচুর কাজ, সকাল থেকে যেন কাজের চাপ এতই বেড়ে চলেছে, মানে একটু বসার টাইম নেই। পাঁচটা মিনিট যে বসবো, যে একটু জল খাবো কি কিছু খাবো, সে খাওয়ার টাইমটুকু আমার নেই। এতটাই আমার নাজেহাল হয়ে পড়তে হয় সংসারের কাজের চাপে। মানে সকাল থেকে দৌড়োদৌড়ি ছুটোছুটি, হাজব্যান্ড কাজে যাবে, এদিকে ছেলের প্রাইভেট আছে, ছেলেকে ওঠানো, ঘুম থেকে রেডি করানো, ছেলেকে দিয়ে আসা, এদিকে আবার বাড়ি এসে হাজব্যান্ডের জন্য খাবার রেডি করা, মানে নানান রকম কাজ আমার লেগেই থাকে। তা এভাবেই চলছে। তা তারপরে দেখো বিছনা টিছনা গোছানো হয়ে গেছে। আর আমি ভাবলাম যে শোকেসটা একটু আমার ঘরের যা জিনিসপত্র আছে আসবাবপত্র সেগুলো একটু মুছে নিই, কারণ এগুলো হালকা একটু ধুলো পড়ে গেছে। এগুলো মোছা হয় দুই তিন দিন পর পরই মুছি, তবুও একটু মুছে নিলাম, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস আমার খুবই ভালো লাগে। আর আমি চাই আমার ভালো লাগার জিনিসগুলো যেন সবসময় এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। তাই যতই কষ্ট হোক না কেন সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। আর আমার খুবই প্রিয় জিনিস এই ঘরের এক একটা জিনিস আমার মানে এতটাই ভালো লাগে, এতটাই প্রিয়, এতটাই পছন্দ করে কেনা সব জিনিসগুলো, তাই আমি খুব ভালোবাসি। আমার ঘরটাকে তো ভালোবাসি, তার সাথে ঘরের জিনিসপত্রগুলোকে তো আরও ভালোবাসি। আর যখনই আমি বাপের বাড়ি যাই না কেন, আমার মন পড়ে থাকে কিন্তু এই ঘরের মধ্যে, কারণ সারাক্ষণ এই ঘরটাতে আমি থাকি তো, আর শুধুই মিস করি যে এটা আমার ঘর, এটা আমার সংসার, সব কিছুই আমার না, তা সব কিছুই আমার নিজের হাতে করা এগুলো, তা আমি খুবই ভালোবাসি।
তা সুন্দর করে আমি সব সময় পরিপাটি করে গুছিয়ে রেখে দিই। তা তারপরে দেখো আমার তো মানে মোছা হয়ে গেছে সব, এবার আমি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নেবো। আর ঘর ঝাড় দেওয়ার পর তারপর আমার বাকি কাজও করতে হবে। আবার এদিকে ছেলেকে মানে রেডি করিয়ে দেবো, স্কুলে দিয়ে আসবো, গিয়ে এসে আবার স্নান টান করে নিয়ে আবার দুপুরে রান্না করতে হবে। তা আজকে দুপুরে আমি কী রান্না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো স্নান করে চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দেবো। আর আজকে রান্না করব দারুণ একটি জিনিস, মানে আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছে এই জিনিসটা, মানে আমাকে উপহার দিয়েছে, সেই জিনিসটাই আমি আজকে রান্না করব। মানে কি উপহার দিয়েছে বলো তো? সবজি উপহার দিয়েছে, মানে আমার প্রিয় একটি সবজি, দারুণ লাগে খেতে আমার, সেই সবজিটাই এনে আমাকে গিফট করেছে। তাই সেটাই আজকে আমি রান্না করব। তা কীভাবে রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে, আমার তো খুবই ফেভারিট। তা দেখো সেই সবজিটা হলো একটা কুমড়ো, কাঁচা কুমড়ো, মানে কচি কুমড়ো যেটাকে বলে, পাকা না। আর এই কুমড়োটা এত সুন্দর না খেতে হয়েছিল, তা কী বলবো, খুব মিষ্টি আর দারুণ লাগছিলো খেতে। তা কুমড়োটা আমি সুন্দর করে কেটে নেব, আর সবটা রান্না করবো না, অল্প একটু রেখে দেবো সিদ্ধ খাওয়ার জন্য, কারণ কচি কুমড়ো সিদ্ধ কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। তা একটু রেখে দেবো এক ফালি, আর সম্পূর্ণটাই রান্না করবো, যেহেতু একটা তরকারি তো একটু বেশি করেই করবো। আর এতে কিন্তু আলু দেবে না, আলু দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, একদম আলু ছাড়া করতে হবে। তা কুমড়োটা আমি সুন্দর করে কেটে নিয়েছি, আর কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাকে লবণ দিয়ে মানে একটু জল দিয়ে সিদ্ধ করে নেব। তা কীভাবে করি সবটাই দেখতে থাকো। আর একটা রেসিপি করবো, সেটা হচ্ছে আলু ভাজা, কারণ ছেলে তো আর এগুলো খায় না সবজি টবজি অত, সেই জন্য ছেলের জন্য একটু আলু ভাজা করবো, মানে আমরা সবাই খাবো আলু ভাজাটা। আলু ভাজাটা খেতে কিন্তু আমরা তিনজনেই খুব ভালোবাসি, তাই একটু আলু ভাজাও করে নেবো। আর আমার ছেলের তো খুব ভালোবাসে, মানে ছেলের যদি আলু ভাজা দিয়ে ভাত দাও, মানে এত ভালোবাসে ও খেতে, তা কী বলবো। আর শুধু বলবে মা বেশি করে আলু ভাজা দাও খেতে, তা ওকে একটু বেশি করে আলু ভাজা দিতে হয়। ভাত তো খাবেই না, ভাত খাবে অল্প একটু, আলু ভাজাটাই বেশি খাবে, তা সেই জন্য বেশি করে আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো ভাত আমার ফুটে গেছে। আর এই পাশে বললাম যে কুমড়োটা একটু সিদ্ধ করে নেবো, তা কুমড়োটাই যে আমি সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। আরও আমি আলু ভাজবো, সেগুলোও কেটে নিয়েছি। দেখো আলু, পেঁয়াজ, লঙ্কা সব একসাথে নিয়ে নিয়েছি। এদিকে দেখো টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, এগুলো এইটা রান্না করার জন্য, কুমড়োটা রান্না করার জন্য আমি কেটে নিয়েছি।
কড়াই দেখো বেশি করে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর চার পাঁচ কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি এটা। তারপরে একটু টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি যে কুমড়ো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেই সিদ্ধ কুমড়োটা আমি দিয়ে দেবো কড়ার মধ্যে। আর এভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি লাগে, এত সুন্দর একটা মানে স্মেল বেরোয় তা কী বলবো। আর দেখো কুমড়োটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ফুটবে, তারপরে আমি তরকারিটা নামিয়ে নেবো। আর তরকারিটা নামানোর পরে লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছিল দেখতে। দেখো তরকারিটা ঠিক এরকম অল্প অল্প ঝোল, দারুণ লাগছিল খেতে। আর তার সাথে করে নিয়েছি দেখো আলু ভাজা। আলু ভাজায় লঙ্কা আস্তই রেখেছি, কারণ আমার ছেলে যেহেতু ঝাল খায় না, আমাদের যদি ঝাল লাগে তখনই আস্ত লঙ্কায় আমরা খেয়ে নেবো। এটা কিন্তু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা না, কাঁচা লঙ্কাটা একটু শুকিয়ে গেছিলো দিয়ে দিয়েছি। আর দেখো রান্না বাড়া হয়ে গেছে, ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে। হাইতে রয়েছে গরম ভাত, আলু ভাজা, আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। বাই।